গৌতম মণ্ডলের কবিতা সবুজের স্বপ্ন দেখাই। আজ ছোট বড় আমরা সবাই কবিতার বন্দনা গাই, কবিতার মধ্য থেকেই আকাশে দুহাত বাড়াই, ভুলে যাই দুঃখ ব্যথা ছন্দের এই কবিতা। আগামীর গানটি ধরে গাছেরাও দোলায় মাথা, দুলতে নেই তো মানা সুদূরের ওই ঠিকানা। ছন্দের রেলগাড়িটা ছুটে চলে আজ হেথা। তোমরা যে যাই বলো কবিতায় থাকছি ভালো, ছন্দের আলোক ধারায় আতরের গন্ধ ঢালো। তোমরা যে যাই বলো কবিতার ছন্দ শুনে বর্ষায় কি ফাল্গুনে ফুলেরা ফুটতে এলো কুড়ি থেকে আপন মনে। কবিতার ছন্দ শুনে ওই দেখ শিমুল পাতা মাধবী ঝুমকোলতা, ফাগুনের পাড়ায় পাড়ায় লিখে যায় কাব্যগাথা। সবুজের স্বপ্ন দেখে গাছে গাছে ডালের ফাঁকে, লেজ ঝোলা সেই পাখিটা শীষ দিয়ে মাকে ডাকে। বাতাবির বন পেরিয়ে কবিতার মন ভুলিয়ে ছুটে চলে রেলগাড়িটা, থামবে কোথায় গিয়ে জানি না, থামবে কোথায় সুদূরের কোন অজানায়। যে দেশে ছোট্ট নদী এঁকে বেঁকে যায় বয়ে যায়, কবিতার ছন্দ গানে মাঝিরাও বৈঠা টানে। হেই আহো চলছে সে নাও ছন্দে ভাটার টানে, উঠে দেখ রক্ত রবি ছন্দের আলোক ছবি। আর নয় নয় বেশি দূর আনবই সুখের চাবি। তাই ছোট বড় আমরা সবাই কবিতার বন্দনা গাই, ছন্দের দোলায় মেতে সবুজের স্বপ্ন দেখাই। ছোট বড় আমরা সবাই সবুজের স্বপ্ন দেখাই, ছোট বড় আমরা সবাই সবুজের স্বপ্ন দেখাই, ছোট বড় আমরা সবাই সবুজের স্বপ্ন দেখাই।